আজকে দেখাচ্ছি অল্প একটু মাংস থাকলে কিভাবে খুবই মজার একটা রান্না তৈরি করতে পারি। আর বিশেষ করে শুক্রবার দিন হলে অনেক সময় আমাদের ভালো কোনো খাবার চাই চাই, তাই আজকে আমি এই রান্নাটা দেখাচ্ছি। খুব অল্প মাংস হলেই এই রান্নাটা করে নিতে পারবেন। প্রথমে আমি একটা কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, প্রায় হাফ কাপের একটু বেশি। এরপরে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ আর একটা বড় এলাচ। এই মশলাটা তেলের মধ্যে আমি দুই মিনিট ভেজে নিয়েছি, কারণ তাহলে মশলা দিয়ে একটা সুন্দর ঘ্রাণ আসবে। এরপরে আমি বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিলাম, আর পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে একটু ভালো করে ভেজে নিচ্ছি, প্রায় হালকা ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা প্রায় দুই টেবিল চামচ দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যেন কাঁচা গন্ধটা চলে যায়। হঠাৎ করে এক দুইজন মেহমান আসলে এই রান্নাটা করে নিতে পারেন, ভীষণ পছন্দ হবে সবার। আর তাছাড়া অনেক সময় দেখা যায় রান্না করতে ভালো লাগে না, তখন এই রান্নাটাও করে নিতে পারেন, খুবই সহজ। এরপরে আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি স্বাদ মতো, তারপরে ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া আর আমার নিজের তৈরি করা গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এরপরে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে একটু পানি দিয়ে এখন আমি কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আপনারা চাইলে টক দই দিতে পারেন, কাঁচামরিচ দিতে পারেন, যার যা ইচ্ছা দিয়ে দিতে পারেন। আমি কাঁচামরিচ শেষে একটু অ্যাড করব, আর টক দই আমি দিচ্ছি না এই মুহূর্তে। একদম তেল ভেসে ওঠা পর্যন্ত যখন কষানো হয়ে যাবে তখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি গরুর মাংস নিয়েছি, আর আপনি এই পর্যায়ে যে কোনো মাংস দিতে পারেন, চাইলে মুরগির মাংস বা খাসির মাংস যা ইচ্ছা দিতে পারেন। আমার কাছে গরুর মাংস ছিল তাই আমি গরুর মাংস দিয়েছি। এখন খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর লবণটা একটু পরেই আমি অ্যাড করেছি, আপনারা যখন ইচ্ছা অ্যাড করে নিতে পারেন। এখন খুব ভালো করে আমি কষিয়ে নেব, একটা ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছু সময় রান্না করে নিচ্ছি। খুব ভালো করে যখন কষানো হয়ে যাবে, আর এই কষানোর মধ্যে কিন্তু পানির প্রয়োজন নেই। তারপরে আমি দুধ দিয়ে দিচ্ছি। একদম তেল ভেসে ওঠা পর্যন্ত কষানো হয়ে গেলে দুধ অ্যাড করে তারপরে গরম পানি দিয়ে দিচ্ছি। আর এই অল্প পানিতেই আমি রান্নাটা করে নেব। দেখতেই পাচ্ছেন মাংসটার উপরে সুন্দর একটা কালার ভেসে উঠছে। আর এই কালারটা ভেসে ওঠার কারণই হচ্ছে শুকনো মরিচের গুঁড়া। আর শুকনো মরিচের গুঁড়া দিলে সুন্দর একটা কালার আসে, আর রান্নার পরেও দেখা যায়। এরপরে আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আস্ত কাঁচামরিচ দিয়ে ঢেকে এখন আমি রান্না করে নেব একদম মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত। মাংসটা সিদ্ধ হয়ে গেছে ইতিমধ্যে, আর তাছাড়া এর ঝোলটাও টেনে গেছে, কারণ শুকনা শুকনাই রাখতে হবে। এখন এই কড়াইটা আমি নিচে নামিয়ে রাখছি।
অন্য একটি পাত্রে আমি আবার কিছুটা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এরপরে কড়াই গরম হয়ে গেলে আগে থেকে ধুয়ে রেখেছিলাম আমি এই বাসমতি চালটা, আর পানিও ঝারিয়ে রেখেছিলাম। এখন আমি এটা দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে বাসমতি চালের পরিবর্তে চিনি গুঁড়া চালটা ইউজ করতে পারেন, আর চিনি গুঁড়ো চাল ইউজ করলেও খেতে খুবই ভালো লাগবে। আমি এখানে বাসমতি চাল নিয়েছি, আমার কাছে এটাই ছিল। এখন একটু ভালো করে আমি চালটা ভেজে নিচ্ছি এই তেলের মধ্যে। ভেজে তারপরে আমি এখানে গরম পানি দিয়েছি আর স্বাদ মতো লবণ দিলাম। এখন একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই বাসমতি চালে কিন্তু খুব বেশি পানির প্রয়োজন পড়ে না, অল্প পানি হলেই যথেষ্ট। এরপরে আমি রাইসটা আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে প্রায় চার পাঁচ মিনিট আমি দমে রেখেছি। রাইসটা যখন এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন আমি এর উপর থেকে সেই রান্না করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে রাইসগুলো ভালো করে মিক্স করে তারপরে আমি উপর থেকে আবার একটু সেট করে দমে রেখেছি প্রায় দশ পনেরো মিনিটের মতো। ঢাকনা খুলে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর উপর থেকে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। যারা আমার এই সহজ রেসিপিগুলো দেখেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি একবার হলেও ট্রাই করে দেখবেন, নিশ্চয়ই ভালো লাগবে। আর আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।